আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। যাবতীয় প্রশংসা একমাত্র রব্বুল আলামিনের জন্য, আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে আমার এই ভিডিওটা যে সকল দিনী ভাই ও বোন দেখতেছেন, দেশে যারা আছেন, বিদেশে যারা আছেন, তারা অবশ্যই আজকের এই ভিডিওটা আপনার টাইম লাইনে একটু শেয়ার করে দিবেন, যাতে করে সবাই শুনতে পায় এবং সজাগ হতে পারে। কিছুদিন আগে বাংলাদেশের এক মুফতি সাহেব, শাইখুল হাদিস মুফতি জসিম উদ্দিন রহমানি, উনি যুবকদের আইডল ছিলেন, যুবকদের আইকন ছিলেন। যুবকেরা ওনার ব্যাপারে একেবারে লেখালেখি শুরু করেছিল। এমন লেখালেখি মনে হয় যেন আহলে হাদিসের মাথার তাজ। কিন্তু জেলখানা থেকে যখন বের হয়ে আসলো, জেলখানা থেকে বের হয়ে আসার পরে যখন এক মসজিদে খুতবা দিচ্ছিলেন, তখন বলতেছিলেন যে আমি কি আহলে হাদিস? আমি তো আহলে হাদিস না, আমি দারুল উলুম দেওবন্দের ছাত্র। তারপরে আমি দেওবন্দ থেকে লেখাপড়া করেছি, জামিয়া আরাবিয়া থেকে আমি লেখাপড়া করেছি। তার এই কথার দ্বারা প্রমাণ হয়ে গেল তিনি আহলে হাদিসের কোনো লোক না। কিছু আবেগী পোলাপান রয়েছে, হুজুগে বাঙালি, এরা যখন সুযোগ পায় মানুষকে একবারে মাথায় উঠায়। তো আমি বলতে চাচ্ছি যে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এসব আলেম থেকে। এরা হলো খারেজি আলেম, এরা হলো বিতর্কিত আলেম, সুবিধাবাদী মুসলমান, সুবিধাবাদী মানুষ। আহলে হাদিস এটা একটা ছাতার মতো, যখন বিপদে পড়ে তখন মানুষ আহলে হাদিসের ছায়ার তলায় আসে, এ ছাতার নিচে আসে। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন এসব মুফতিদেরকে হেদায়েত দান করুক, আল্লাহুম্মা আমিন। আমি যে কথা বলতে চাচ্ছি সে কথা হলো, আহলে হাদিস আছে, কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহুল আজিজ। তো আমরা যেখানে যাই সেখানে কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত দিতেই থাকি। দেখা যায় অনেক মানুষ বলে যে হুজুর আমি সহিহ আকীদা গ্রহণ করেছি এক বছর আগে বা দুই বছর আগে।
আহলে হাদিস কথাটা হাদিসের মধ্যে এসেছে, যেমন আল্লামা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনি তিরমিজিতে এখানে উল্লেখ করেছেন ইনদা আহলিল হাদিস, এই কথাটা উল্লেখ আছে। আর ইনদা আহলে হানাফ, এই হানাফ কথাটা হাদিসেও নাই, কোরআনেও নেই। সম্মানিত উপস্থিতি, এজন্য যারা আমরা আহলুল হাদিস, কোরআন এবং সহিহ সুন্নাহ মেনে চলি, তারাই আমরা হকের উপর আসি, থাকবই ইনশাআল্লাহ। তো।